তুমি শুরু করো।
হ্যালো গাইস, তো আসসালামু আলাইকুম, মাইসেলফ zubaer rahman zayeen। সবাইকে ঈদ মুবারক। আমি সকল সাবস্ক্রাইবারকে ঈদ ব্লগ আমি কিনে ফেলেছি। আজকে আপনাদের ভাই ইন্টারভিউ নিব বা ও আমারও ইন্টারভিউ নিতে পারে। তো গাইস এই যে আপনাদের ভাই আছে, তো গাইস তারা আমরা একেবারে ইন্টারভিউটা শুরু করছি। তো গাইস শুরু করছি। তো সব সবার আগে আপনাদের ভাইকে ঈদ মুবারক বলে দিচ্ছি। ঈদ মুবারক আপনাদের ভাই।
সবাইকে ঈদ মুবারক।
ঈদ ঈদ তোমার কেমন কাটলো? তুমি তো গ্রামের বাড়ি চলে গিয়েছো, তোমার গ্রামের বাড়ি, আমার তো গ্রামের বাড়ি নেই।
অনেক
তো গাইস একটা মিনিট দাঁড়াও, তোমার তোমার ঈদ কেমন কাটলো?
অনেক ভালো। তোমার?
স্বামী কেমন পেলা?
এবার ভালোই সালামি উঠছে। তোমার?
ভালোই। তোমার স্বামী কত উঠলো?
আমার সালামি ছয় হাজার উঠছে। তোমার?
চার হাজার।
আমার দুই হাজার বেশি।
তো আচ্ছা, তোমার ফার্স্ট কোয়েশ্চেন, তুমি কেমন আছো?
ভালো।
আচ্ছা, তোমার কি তোমার গরম কেমন কাটছে?
অনেক খারাপ।
আসলে গরম প্রচন্ড পড়েছে।
হুম।
এবার কি প্রশ্ন করা যায় গাইস, তোমার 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 সব থেকে পছন্দের কোন কাজ? তুমি কোন কাজটা করতে সবথেকে পছন্দ করো?
গেম খেলতে।
সেটা কি ফ্রি ফায়ার?
ইয়েস।
তুমি তো বছরখানেক যাবত অফলাইন, ওই দিনে গেমে ঢুকো না।
ইয়েস।
তো তার সাথে গাইস তুমি এবার আমাদের যে কোনো একটা প্রশ্ন করো। আইমান তো কি করেছো গাইস দেখেছোই যে আইমান আমার কি প্রশ্ন করেছিল?
তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আইমানের থেকে ভালোই প্রশ্ন করছে, কোশ্চেন তাই কোশ্চেন করেছে।
এখন তোমার তো এবার চার হাজার টাকা ঈদ উঠেছে, আমার ছয় হাজার। আইমানের সাথে কথা হয়, গেম খেলো?
হ্যাঁ হ্যাঁ হয় অবশ্যই। হ্যাঁ
আইমান এ কয়েকদিন মেসেজ দিয়েছে তোমাকে?
হ্যাঁ দিয়েছে।
আইমান তো
তো গাইস হয়েছে কি, তো আচ্ছা আমার আরেকটা প্রশ্ন, তুমি এই স্বামী দিয়ে কি করবে সবার প্রথম?
সালামি দিয়ে এখনো কিছু ভাবি না, এখন একটা ডেয়ারি মিল্ক সিল্ক খাবো।
ইয়া তোমার বাসায় হাজার হাজার পড়ে আছে। আমার তো গাইস প্রশ্ন। আরেকটা প্রশ্ন, তুমি এত স্বামী কি কি করে পেলে? তুমি এত স্বামী তুমি কোথায় রেখেছো?
আমি আমার গুপ্তধনগুলা আমার ইয়াতে ঢুকিয়ে রেখেছি, আমার ব্যাংকে, কৃষি ব্যাংকে।
কি কি ব্যাংকে আর কি? আচ্ছা একটু ফানি করো। আইমান তো আমাদের একটু ফানি করেছিল।
তো গাইস আমি আরেকটু প্রশ্ন করছি,
অফ করো, অফ করো।
আমি এবার আমি এমন একটা প্রশ্নকে করব যেটা ওকে আমি আয়মানের বেলা করেছিলাম, যেটা হচ্ছে তুমি কখন তুমি সব থেকে বড় আকাম জীবনে কি করেছো?
বড় আকামেরটা তো মনে নাই এখন। আইমান কি বলছে?
আয়মান তো সবার আগে ছোট ছোট গুলাই বলেছিল, তারপর আর কি আমি আমি বড়গুলো বলেছি।
ছোট ছোট কি কি আমাকে একটু উদাহরণ দাও।
যে যেমন ও আমার বাসায় এসে ছোট ছোটগুলো, হ্যাঁ ও ও আমার বাসায় এসে প্লেট ভেঙে ফেলেছে, এই ধরনের এগুলো না।
ও এগুলা আমি কি আর আমি বেশি কিছু করি নাই, মাঝে মধ্যে একটু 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 করছিলাম, ওইগুলা মনে তো পড়তেছে না। আমি ইয়া ভিডিও শেষে একটু মনে করে বলে দিব, ঠিক আছে?
আচ্ছা, আমার দ্বিতীয় নাম্বার কোশ্চেন, তোমার ইউটিউব চ্যানেলে কয়দিন যাবত ভিডিও দেওয়ার কোনো হিসাব আছে?
হ্যাঁ, এক এক বছর যাই
তোমার ইউটিউব চ্যানেল আমি তোমার ইউটিউব চ্যানেল তোমার ইউটিউব চ্যানেলটা আমি দেখাচ্ছি গাইজ,
একটা ভিডিও সামনে
আমি একদিন আসলে তোমার পাশে। তো গাইজ এই যে দেখো ওর চ্যানেলে কত বছর ভিডিও দেয় না ও। এই যে দেখো এটা আপনার ভাইয়ের মোবাইল, সে কত বছর দেয় না। সাবস্ক্রাইবার, এইটা ঈশান ভাইয়ের চ্যানেল, এটা মানে গাড়ি আঙ্কেলের। তো গাইস এই যে, তো আচ্ছা, তো এবার আমার তুমি আমাকে যে কোনো একটা প্রশ্ন করো।
জৈন, তুমি কোনোদিনও কি তুমি কোনো কি জিনিসটা বেশি দেখলে এত ভয় পাও, এত ভয় পাও তোমার? হ্যাঁ,
আচ্ছা, আমি কোন জিনিসটা দেখলে আমি কোন জিনিসটা দাও একটু ভেবে জানাচ্ছি। তো গাইস আমি একটা জিনিস থেকে ভয় পাই, যেটা হইলো গ্লু গান, অর্থাৎ গু গান আর কি। গু গানটা আমি তো ভয় পাই আমি, গু গান
আরে বোকা, এটা গ্লু গান না, গ্লু গান।
ওই একই,
তুমি তুমি গ্লু গানকে কেন ভয় পাও?
ওইটা যে গ্লুটা বের হয় ওইটা যে তা ওইটা তুললে এত গরমে কারেন্ট লেগে যায়।
ও আচ্ছা, তোমার কোনো গার্লফ্রেন্ড আছে?
বাট এটা আমি খুশি, আমি খুশি, আমি খুশি, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমি খুশি।
সত্য কথা বলো। আচ্ছা, তুমি কখনো নিজের হাতে ঘুড়ি বানিয়েছিলে?
না,
ঘুড়ি কিনেছিলে?
হ্যাঁ
উড়াইছিলা?
পারি না, মাঝে মধ্যে এক দুইটা এমনি টান দিয়েছি
আচ্ছা,
তো তোমার ওই থেকে।
তোমার ভাই তোমাকে মারে?
কত মারে আমার ছোট ভাই আমারে, আমাকে
একটু উদাহরণস্বরূপ দেখাও কিভাবে মারে।
যেমন দেখাই শাড়ি মারতেই থাকে মারতেই থাকে, যেভাবে জোরে সরি সরি ভাবে শাড়ি মারতে থাকে, চুল তার যেমন ভাবে ভাই
মাইক মুইক তুমি ফেলে দিতেছো, কি মার? হ্যাঁ, তুমি সাঁতার কাটতে পারো?
না। বাট আমার আমি অনেক আগে সাঁতারে গিয়েছিলাম, বলে যে আট বছরে ভর্তি হবে, তারপর আমার এখন সাড়ে আট প্লাস হয়ে গেছে, ঠিক আছে। এই এই কিছুদিনের মধ্যে আমি সাঁতারে ভর্তি হব।
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও গায়ে ও ভাই
জাইন জাইন আবার কয়টা রোজা রাখলা বলো?
পনেরোটা। আর আর
কাস্টমার কয়টা হারছো? মানে সেভেন জিরোতে খাইছো?
কাস্টমার কাস্টমার তো বলতে গেলে প্রত্যেক দিন সেভেন জিরোতে খাই, যখন তখনই খাই। সেভেন জিরোতে খাই না, সেভেন ফাইভে খাই, সেভেন ফোরে খাই।
তুমি তো ফ্রি ফায়ার খেলো, বিআর র্যাঙ্কে কয়টা বুই আনতে পারছো আর কয়টা কয়বার হেরেছো?
আমি বইয়াই আনতে পারি জীবন দুই তিন মাস পর পর, দেড় মাস পর পর, পনেরো দিন পর পর আমি করে একটা বই আনতে পারি। যেমন আমার হার সংস্থাই বেশি,
ও আচ্ছা। উম,
কারণ আমি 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 হচ্ছে আমার বইয়ার দরকার নেই, আমার প্লাস দরকার।
আর তোমার তুমি কোনোদিনও এমন কিছু দেখে দেখে ভয় পেয়ে হাগু করে দিছিল?
এমন কিছু থেকে ভয় পেয়ে আমি ভূতের কনজিউরিং, ভূতের মুভি বিশেষ করে থ্রিটা থ্রিটা আমার দেখতে এত জঘন্য লাগছে, মানে আর কি ভয় লাগে নাই, জঘন্য লেগেছে, জঘন্য, কারণ ওইটা ব্ল্যাক ম্যাজিক দিয়ে পুরাই জঘন্য লেগেছে থ্রিটা।
ও আচ্ছা,
বাট মুভিটা খারাপ ছিল না। কনজিউরিং ওয়ানটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে।
ভালো।
কনজিউরিং ফোর আসছে, দেখতে যাওয়াও পাক্কা,
তোমার বার্থডে কবে?
কেই না জানে, সেপ্টেম্বর দুই তারিখ, এটাও যাও না।
ইয়েস। হুম, তুমি বাসায় কি কি আকাম করো প্রত্যেকদিন?
প্রত্যেক দিন যেমন লেখার সময় আমি এই ভুল অলওয়েজ করি, এত বড় হয়ে গেছি তাও কি যায় প্রথম অক্ষর ক্যাপিটাল দিই না, ছোট হাতে দিয়ে থাকি। এগুলো আমি বলতে প্রত্যেক দিনই করি।
আর আম্মুর কাছে মাইর খাও না?
অবশ্যই বোকা বোকাটাও খাই।
তা তো খাওয়াই। তুমি মোবাইলে সারাক্ষণ কি দেখো আর কয়টা পর্যন্ত মোবাইল টিপো রাত?
রাত দশটা থেকে হবে তিনটা চারটা,
হ্যাঁ, এতক্ষণ যে মোবাইল টিপো, রোজার টাইমে কতক্ষণ মোবাইল টিপছো?
রোজা টাইম যখন সবাই ঘুমিয়ে গেছে সেরি পর্যন্ত বেশি, তারপর ফজর নামাজ
তুমি কি একলা ঘুমাও?
মাঝে মধ্যে ঘুমাই, আবার মাঝে মধ্যে আমার সাথে ঘুমাই।
আম্মুর সাথে ঘুমাইলে তো মোবাইল টিপতে পারে না, না?
কেন সবাই ঘুমিয়ে গেলে তো সাউন্ড মাঝে মধ্যে দেখতে পারি, মাঝে মধ্যে আমি আর কি মাঝে মধ্যে একা থাকি।
ও আচ্ছা।
ভিডিও আর বেশি বড় করবো না, আমি তোমাকে দুই একটা প্রশ্ন করে বেশ, লাস্ট প্রশ্ন তুমি আমারে করো।
আচ্ছা, আর লাস্ট একটা প্রশ্ন, তুমি এখন ইন্টারভিউটা লাস্টে তুমি কি করবা?
এরপর এরপর বসে থাকবো, শুয়ে থাকবো, শুয়ে বসে থাকবো, এগুলো।
ইন্টারভিউর পর একটা কাস্টম হবে নাকি?
মাগরিব আজান দিয়ে দিবে, তাই আবার সময় নেই, বিকালবেলা আসলে অনেক সময় হবে।
যেহেতু যেহেতু তুমি পারো না কাস্টমে।
এই জন্যই তো তুমি আমার কাছে কত মার খাও, আমি উপর দিয়ে যাতা খাও,
আমি তো ওই দিন ছাদ দিয়ে খেলি, সাহস থাকলে তুমি একটু পরে একটু খেলে দে, একটা গাইসকে দেখে দেখাই দিও কে কেমন খেলে।
তুমি তো পড়ায় পড়ায় খেলো এরা অমনি। আচ্ছা, আমি একটা আমি আর দুই একটা প্রশ্ন করবো যে হচ্ছে
তুমি তুমি কি আমার চ্যালেঞ্জটা নিতে মঞ্জুর নাকি না?
কি
তুমি আমার চ্যালেঞ্জটা নিবা নাকি নিবা না?
নিব নেই, অন্য আরেক সময় এটা নিয়ে ভিডিও বানানো হবে।
আচ্ছা,
আচ্ছা, তো তো আর কি। আচ্ছা, আমি আরেকটি প্রশ্ন করব যে হচ্ছে তুমি তুমি জীবনে স্কুলে তুমি তোমার স্কুল ভালো লাগে নাকি ভালো লাগে না?
মোটেও না।
আচ্ছা, তুমি না সারাদিন কি করো?
কি আর টিভি দেখি, মোবাইল দেখি, আম্মু
আচ্ছা, আমার লাস্ট কোয়েশ্চেন হলো তুমি
ভাবেন না
চ্যাটিং কার সাথে করো সব সময়? তুই সব চ্যাটিং কার সাথে করো?
কেন কেন?
এমনি গাইস, তোমার মেসেজ আমি এখন চেক করবো। তো গাইস, আজকের মতো ভিডিওটি এইটুকুই থাক। তো বাই বাই, আসসালামু আলাইকুম। আর সবাইকে ঈদ মুবারক, এটা eid special interview ছিল। তো বাই বাই, আসসালামু আলাইকুম। তারপর একসঙ্গে ওর সাথে কাস্টমার খেলবো। তো বাই।